নমস্কার বন্ধুরা, স্বাগতম আজকের শেয়ার বাজার বিশ্লেষণে। আজ 22 এপ্রিল 2025। দেখে নেব বাজারের অবস্থা কেমন ছিল, কোন স্টক উঠলো বা পড়লো, আর আগামী দিনের জন্য আপনার কি স্ট্র্যাটেজি হওয়া উচিত। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের শেয়ার বাজারের সারাংশ। আজকের দিনে সেন্সেক্স বন্ধ হয়েছে প্রায় 105 পয়েন্ট উপরে, আর নিফটি বন্ধ হয়েছে 20 পয়েন্ট নিচে। ব্যাংক নিফটি ছিল সাইডওয়ে, বেশি মুভ করেনি। IT sector আজ দুর্বল ছিল, কিন্তু এফএমসিজি আর অটো সেক্টরে ভালো কেনাকাটা দেখা গেছে। টপ গেনার্স কী কী? Britannia, Tata motor, Hindustan Unilever. Top losers কে কে? Infosys, Tech Mahindra, HCL Tech. আজকের প্রধান খবর কি? আজ বাজার প্রভাব ফেলেছে এই কয়েকটি বিষয়ের উপর, সেগুলো দেখে নেওয়া যাক। ডলার ইন্ডেক্স ও ক্রুড অয়েল বেড়েছে, যার কারণে IT ও মার্কেটে একটু চাপের মধ্যে ছিল। 2 নম্বর হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচার ও ইউএস ইকোনমি রিপোর্ট। বিনিয়োগকারীরা অপেক্ষায় আছে ইউএস মার্কেট ওপেনিংয়ের জন্য। 3 নম্বর এফআইআইএস আজ কিছুটা সেল করেছে, ডিএলএলএস কিছুটা বাই করেছে মিশ্র সেন্টিমেন্টে। কোন স্টক নজরে রাখবেন? আগামী দিনের জন্য আপনার নজরে রাখা উচিত Tata consumer, strong breakout possibility. HDFC bank ভালো অ্যাকুমুলেশন চলছে। আইটিসি একটু নিচে কারেকশন, কিন্তু লং টার্ম দৃষ্টিভঙ্গিটা শক্তিশালী। অ্যাভয়েড করুন এখনই IT stock, একটু দুর্বল দেখাচ্ছে এটা। আর চলুন দেখে নিই নিফটি ও ব্যাঙ্ক নিফটির টেকনিক্যাল লেভেল। নিফটি সাপোর্ট 22,020, তারপর 21,880। নিফটি রেজিস্ট্যান্স 22,250 থেকে 22,380। ব্যাঙ্ক নিফটি সাপোর্ট কত? 47,200 আর রেসিস্ট্যান্ট 47,850। আজকে ক্যান্ডেল প্যাটার্ন অনুযায়ী মার্কেট রেঞ্জে বাউন্ড চলছে, তাই ব্রেকআউট বা ব্রেকডাউন আসতে পারে এই সপ্তাহে। বন্ধুরা, এখন পজিশন নেওয়ার আগে দুবার ভাবুন। শর্ট টার্ম ট্রেডাররা স্টপস ছাড়া ট্রেড করবেন না। লং টার্ম ইনভেস্টাররা এফএমসিজি, ব্যাংকিং, ফার্মা সেক্টরে এসআইপি করুন। নিজের স্টাডি করুন, অন্যের কোথায় ট্রেড না করাই এখন ভালো। এটাই ছিল আজকের শেয়ার বাজারের সারাংশ। আপনার মতে নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যেন আপনি প্রতিদিনের আপডেট সবার আগে পান। কাল আবার দেখা হবে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ, সুস্থ থাকুন, বিনিয়োগে সাবধান থাকুন।